রাজধানীতে প্রকাশ্যে তরুণীদের সিগারেট খাওয়ার ঘটনায় নেট দুনিয়ায় বইছে সমালোচনার ঝড়। এক বিক্ষোভ মিছিলে কিছু উঠতি বয়সী তরুণী এমন কাণ্ড ঘটায়। সেই সময় তাদের অশালীন প্লেকার্ড প্রদর্শন করতেও দেখা গেছে।
I know that having cigarette is your personal decision, but the footpath is whole Bangladesh. So this this road is for whole Bangladesh, not only you having cigarette on this place. Open স্পেসে সিগারেট খাওয়া যাবে না। তারা অপরাধ করছে, অপরাধ করে তারা আবার জোর গলায় কথা বলছে, কিভাবে সম্ভব এটা?
সম্প্রতি রাজধানীর মোহাম্মদপুরে গত শনিবার এক তরুণীর ধূমপান করাকে কেন্দ্র করে হট্টগোলের ঘটনা ঘটেছে। তার সঙ্গে তার বান্ধবীও ছিল। এক বৃদ্ধ রমজান মাসে প্রকাশ্যে ধূমপান করে ধোঁয়া ওড়াতে ওই তরুণীদের নিষেধ করলে তরুণীরা বৃদ্ধকে গালাগাল দেন এবং গরম চা তার মুখে ছুঁড়ে মারেন।
তারাবি নামাজে যাওয়ার সময় ওনাকে বলতে জাস্ট বলছিল এখানে কেন সিগারেট খাচ্ছেন, এবং ওনার মুখের মধ্যে জ্বলন্ত কাপ ছুঁড়ে মারছে। এটা সাংঘাতিক।
আসসালামু আলাইকুম everyone, welcome to another new brand video S T Young Bangla YouTube channel. So friends, বরাবরের মতো নতুন আরেকটি ট্রেন্ডিং ভিডিও নিয়ে আমি শামীম আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ফ্রেন্ডস, আমরা এমন এক দেশে বাস করি যেখানে মেয়েরা সিগারেট খাওয়া নিয়ে স্বাধীনতা চেয়ে রাস্তায় আবার নেমে পড়ে মিছিল করে। তাদের স্বাধীনতা দিতে হবে, সিগারেট বিড়ি খেতে হবে। ওপেনে তারা বিড়ি খাচ্ছে, ইদানিং কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনারা সেগুলো দেখতে পেয়েছেন। আপনারা কি চান আপনার সন্তানেরা, আপনাদের মেয়েরা রাস্তায় বের হয়ে বিড়ি খাক, সিগারেট খাক ওপেনে? তাও আবার রমজান মাসে এইটা নিয়ে কথা বলায় একটা মুরব্বীকে কি কথাগুলি বললো এবং কি রাষ্ট্রপতিকে পদত্যাগ করার জন্য তারা মিছিল মিছিল করতেছে। আসলে কি এগুলো মানানসই আমাদের মুসলিম কান্ট্রিতে এটা আদৌ যায়? আমি কথা বাড়াবো না, কথা বাড়ালে অনেক কথাই বলা যায় এবং কি কথা বললে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি চাই না কথা বাড়িয়ে ভিডিওটি লং করতে। আপনাদেরকে সরাসরি সেই ভিডিও ফুটেজটুকু দেখাবো, আপনারাই এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখে এই ভিডিওটি নিয়ে কি বলা উচিত এবং কি তাদেরকে কি করা উচিত এবং কি তাদের স্বাধীনতা চেয়ে স্বাধীনতা দেওয়া উচিত কিনা, বাংলাদেশ কোন দিকে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি সেই ভিডিওটিতে নিয়ে যাচ্ছি। ভিডিওটিতে যাওয়ার আগে জাস্ট একটা কথা বলবো, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে এবং কি ফেসবুক পেজের সাথে কানেক্টেড হতে পারেননি, ঝটপট আপনারা চাইলে আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন, যাতে আমরা নিত্য নতুন আপডেট, লেটেস্ট নিউ ট্রেন্ডিং, আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যান। ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আসুন আগে সেই ভিডিও ফুটেজটুকু দেখে আসি। So friends, let's get started now this video.
রাজধানীর রাস্তায় গত সোমবার প্রকাশ্যে মাদক সেবন করতে দেখা গেছে বেশ কিছু উচ্ছৃঙ্খল তরুণীকে। এ সময় তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে অশালীন সব প্লেকার্ড প্রদর্শন করেন। এমনকি এই তরুণীরা উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করে নোংরা ভাষায় স্লোগান দেন। কেন তারা এমন কর্মকাণ্ড ঘটিয়েছে সেই প্রশ্নের উত্তরে উচ্ছৃঙ্খল তরুণীরা বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা করতে ছেলে এবং মেয়েদের প্রকাশ্যে ধূমপান করতে নিষেধ করেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা তার বক্তব্যে শুধু নারী নয়, পুরুষদের কথাও উল্লেখ করেছেন। বাংলাদেশে ধূমপান ও মাদকজাত দ্রব্য ব্যবহার আইন দু হাজার পাঁচ অনুযায়ী পাবলিক প্লেস এবং পাবলিক পরিবহনে ধূমপান নিষিদ্ধ। চারের এক ধারার সাতের বিধান সাপেক্ষে কোনো ব্যক্তি কোনো পাবলিক প্লেস কিংবা পাবলিক পরিবহনে ধূমপান করতে পারবেন না। কোনো ব্যক্তি উপধারা একের বিধান লঙ্ঘন করলে তিনি অনধিক তিনশত টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন এবং উক্ত ব্যক্তি দ্বিতীয়বার বা বারবার একই অপরাধ সংঘটিত করলে বারবার দ্বিগুণভাবে তাকে দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য করা হবে। তাদের প্রকাশ্য এমন উস্কানিমূলক কর্মকাণ্ড আইনবিরোধী তো হয়েছেই, সেই সাথে পাওয়া গেছে আরও ভয়ঙ্কর তথ্য। প্রকাশ্যে সিগারেট খাওয়া ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া এই তরুণীর নাম অদ্রিতা রায়। তিনি ভারতের আনন্দবাজার পত্রিকার বাংলাদেশের প্রতিনিধি অঞ্জন রায়ের কন্যা। এই অঞ্জন রায় সাবেক স্বৈরাচার প্রধান শেখ হাসিনার স্নেহধন্য বলেও সামাজিক মাধ্যম থেকে জানা গেছে। মাত্র আট থেকে দশ তরুণের এমন উস্কানিমূলক কর্মকাণ্ড ব্রিটিশ একটি গণমাধ্যম এমনভাবে প্রচার করেছে যা দেখে যে কেউ বলবে এটি একটি বিদেশি ষড়যন্ত্রের অংশ। পবিত্র রমজান মাসে স্বরাষ্ট্র উপদেষ্টার সহজ একটি কথা ভিন্ন খাতে নীতি ভিন দেশের এজেন্ট দিয়ে দেশের স্থিতিশীলতা নষ্ট করবার চেষ্টা করছে বলেও মনে করা হচ্ছে। এক ফেসবুক ব্যবহারকারী অঞ্জন রায়ের সাথে শেখ হাসিনা ও এই বিক্ষোভের অন্যতম নেতা তার মেয়ে অদ্রিতার সাথে তোলা একটি ছবি শেয়ার করে লিখেছেন, বিড়িকাণ্ডের আসল ঘটনা কি বুঝলেন? এগুলো সবই প্রেসক্রিপশন। রোজার দিনে ধর্ম অবমাননার দায়ে এদের গ্রেপ্তার করা হোক। এরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ কেন চায় বোঝার বাকি থাকার কথা না। এছাড়াও আরও অনেকেই ফেসবুকে সমালোচনা করেছেন। এই কর্মকাণ্ড বিদেশি কোনো ষড়যন্ত্র কিনা তা খতিয়ে দেখার দাবি নেটিজেনদের। তাদের বিভিন্ন স্লোগানের মধ্যে ছিল উন্মুক্ত স্থানে ধূমপান করা যাবে না, যেখানে সেখানে ধূমপান করা চলবে না, লালমাটি এলাকায় মাদকসেবী মাদক বিক্রেতাদের স্থান নেই, বয়স্কদের সম্মান করতে হবে ইত্যাদি। মিছিলকারীদের ব্যানারে লেখা ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যকে সমর্থন ও শাহবাগীদের উদ্ধতপূর্ণ আচরণের নিন্দা। এ সময় স্থানীয় নারীরা বলেন, লালমাটিয়া সহ পুরো ঢাকা শহর মাদকের আখড়ায় পরিণত হয়েছে। বিভিন্ন বয়সের ছেলেমেয়েরা প্রকাশ্যে মাদক গ্রহণ করছে, তাদের কারণে শিশুরা বিপদগামী হচ্ছে। এমনকি এসবের প্রতিবাদ করলেও তারা রাস্তায় নেমে আন্দোলনের নামে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো মিথ্যা তথ্য প্রচার করছে।
I know that having cigarette is your personal decision, but the footpath is whole Bangladesh. So this this road is for whole Bangladesh, not only you having cigarette on this place. Open space সিগারেট খাওয়া যাবে না। তারা অপরাধ করছে, অপরাধ করে তারা আবার জোর গলায় কথা বলছে, কিভাবে সম্ভব এটা?
সম্প্রতি রাজধানীর মোহাম্মদপুরে গত শনিবার এক তরুণীর ধূমপান করাকে কেন্দ্র করে হট্টগোলের ঘটনা ঘটেছে। তার সঙ্গে তার বান্ধবীও ছিল। এক বৃদ্ধ রমজান মাসে প্রকাশ্যে ধূমপান করে ধোঁয়া ওড়াতে ওই তরুণীদের নিষেধ করলে তরুণীরা বৃদ্ধকে গালাগাল দেন এবং গরম চা তার মুখে ছুঁড়ে মারেন। এ ঘটনার পর স্থানীয়রা ওই তরুণীদেরকে থানায় ধরিয়ে দেন। রাত এগারোটার পর ওই তরুণীদের পরিবারের জিম্মায় ছেড়ে দেয় পুলিশ।
তারাবি নামাজে যাওয়ার সময় ওনাকে বলতে জাস্ট বলছিল এখানে কেন সিগারেট খাচ্ছেন, এবং ওনার মুখের মধ্যে জ্বলন্ত কাপ ছুঁড়ে মারছে। এটা সাংঘাতিক।
এরপরই রাজধানীতে কিছু তরুণী প্রকাশ্যে ধূমপান করে এই ঘটনার প্রতিবাদ জানায়, সেই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে অশালীন প্লাকার্ড প্রদর্শন করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা নারী এবং পুরুষ উভয়কেই দেশের আইন অনুযায়ী প্রকাশ্যে ধূমপান না করতে পরামর্শ দিয়েছিলেন।
তা আমি যতটুকু জানছি ওনারা দুজন নাকি সিগারেট খাইতেছিল। ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ, এটা কিন্তু একটা অফেন্স। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব ওপেনে যেন কেউ সিগারেট না খায়।
ওই তরুণীদের এমন কর্মকাণ্ডে নেট দুনিয়ায় শুরু হয় সমালোচনা, আর এর প্রতিবাদই বুধবার রাতে এই বিক্ষোভ মিছিল করল নারীরা।
ফ্রেন্ডস, দেখতে পেলেন এই ভিডিও ফুটেজটুকু। এই ভিডিও ফুটেজটুকু দেখে এই ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থেকেই থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা চাইলে আপনাদের মূল্যবান মতামতগুলি দিয়ে দিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখেছেন সেই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেট, লেটেস্ট নিউ ট্রেন্ডিং, আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল কোনো ভিডিও নিয়ে। এই বলে শেষ করছি। Bye bye, tata, see you next video. আসসালামু আলাইকুম।